দুদিন ধরেই দেখছি আমার ছেলে মুখটা ভার করে সারা বাড়ি ঘুরে যাচ্ছে। জিজ্ঞাসা করাতেই বলল যে এই বছর এত গরমে মাম্মা তুমি একবারও তো আইসক্রিম বানালে না। অগত্যা ছেলের কথা মাথায় রেখে আইসক্রিমটা তৈরি করে নিলাম, তাই চট করে তোমাদের সঙ্গেও রেসিপিটা শেয়ার করে দিচ্ছি। আমার আজকের রেসিপি কাস্টার্ড আইসক্রিম। এর জন্যে প্রথমে আমার এই স্পেশাল কাস্টার্ড মিক্সচারটা নিয়ে নিয়েছি। আর তোমরা যে ভাবছো এটা আমি কি করে বানিয়েছি সেটা জানার জন্য কিন্তু অবশ্যই তোমাদের দেখে নিতে হবে আমার এই কাস্টার্ড মিল্কশেকের রেসিপিটা। তাহলে চট করে দেখে নাও। এবার আমি একটা পাত্রে এক লিটারের মতো দুধ গরম করে নিচ্ছি। দুধটা দেখতেই পাচ্ছ ভালো করে ফুটে উঠেছে। এবার দুধটা একটা বাটিতে আমি তুলে নিচ্ছি। দুধটা তুলে নেওয়ার পর আমি এখানে আমার ওই স্পেশাল কাস্টার্ড পাউডারের মিক্সচারটা তিন টেবিল চামচের মতো অ্যাড করে ভালো করে দুধের সাথে মিক্স করে নিচ্ছি। আমি কিন্তু একবারে সব কাস্টার্ড পাউডারটা দিচ্ছি না, আমি অল্প অল্প করে এভাবে দুধের সাথে মিক্স করব। দেখো আমি এটা দিয়ে দিলাম, দিয়ে কিছু সময় নাড়িয়ে চাড়িয়ে আমি তারপরে আবার একটু দুধের মধ্যে কাস্টার্ড পাউডার মিশিয়ে আমি অ্যাড করব। কারণ কাস্টার্ড পাউডারটা কতটা লাগবে সেটা কিন্তু দুধের ঘনত্বের উপর ডিপেন্ড করছে। আমি কিন্তু এখানে ফুল ফ্যাট মিল্ক নিইনি, তাই জন্যে কিন্তু আমার একটু পাঁচ থেকে ছ টেবিল চামচের মতো কাস্টার্ড পাউডার লেগেছে। তোমরা কিন্তু যদি ফুল ফ্যাট মিল্ক নাও সেই অনুসারেই তোমরা পাউডারটা অ্যাড করবে। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু ঘন করে নিতে হবে। দেখো আমি এবার চিনি দিয়ে দিলাম স্বাদ মতো। এবার দেখতেই পাচ্ছ কাস্টার্ডটা অনেকটাই কিন্তু আমার ঘন হয়ে এসেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঠান্ডা করে নেব, তারপরে ফ্রিজে এক ঘন্টা সেট হতে দেব। যেই পাত্রে আইসক্রিম তৈরি করব সেই পাত্রটা আর হ্যান্ড ব্লেন্ডারে দুটো হুইস্ক নিয়ে আমি ফ্রিজে প্রায় আধ ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। এবার আমি আমি এখানে ফ্রেশ ক্রিম নিয়ে নিয়েছি। এবার ভালো করে হুইস্ক করে নেব এবং ক্রিমটাকে একটু ঘন করে নেব। আর এইদিকে দেখো এক ঘন্টা পর কাস্টার্ডটাও কিন্তু আমার সেট হয়ে গেছে। এবার আমি এই ক্রিমের মধ্যে কাস্টার্ডের মিক্সচারটা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে কিন্তু কাস্টার্ডের মিক্সচারটা দিয়ে আমি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে হুইস্ক করব। এবার আমি ভালো করে হুইস্ক করে ঘন করে নেব। যেহেতু এটার কালারটা খুব একটা আসেনি তাই জন্য আমি সামান্য একটু ফুড কালার অ্যাড করছি। তোমরা চাইলে কিন্তু এটা স্কিপ করতে পারো, তোমরা চাইলে ফুড কালার ছাড়াও আইসক্রিমটা কিন্তু তৈরি করতে পারবে। খুব ভালো করে পাঁচ ছ মিনিট হুইস্ক করে নেব। প্রায় পাঁচ ছ মিনিট পর দেখতেই পাচ্ছ অনেকটা ক্রিমটা ঘন হয়ে এসছে। এবার আমি এইটাকে সেট করার জন্যে ফ্রিজে রেখে দেবো। তার আগে উপর থেকে একটু টুটি ফুটি ছড়িয়ে দিলাম। এবার একটা অ্যালুমিনিয়াম ফয়েলকে ভালো করে র্যাপ করে দিচ্ছি। এবার ফ্রিজে আমি ওভারনাইট সেট হওয়ার জন্য রেখে দেবো। তোমাদের টাইম কম থাকলে আট ন ঘন্টার জন্য রাখলেও যথেষ্ট।
প্রায় পরের দিন দেখো আমার কিন্তু আইসক্রিম একদমই রেডি। এবার তোমাদের স্কুপ করে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখতেই পাচ্ছ খুব ভালোভাবে কিন্তু আইসক্রিমটা আমার জমে গেছে। আইসক্রিমটা শুধু দেখতে না, খেতেও কিন্তু খুবই ইয়ামি হয়েছিল। আশা করছি রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করো আর অবশ্যই সাবস্ক্রাইব করো Bong Rannaghorকে। আজকের মতো এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন একটা রেসিপি নিয়ে। টাটা।